রাশিয়ার অগ্রগতি আর কোনোভাবেই থামাতে পারছে না পশ্চিমা সমর্থিত ইউক্রেন এই সরকার। এতদিন ইউক্রেন সরকার অন্তত শক্তিশালী অবস্থান নেওয়ার মাধ্যমে রাশিয়াকে প্রতিহত করতে পারছিল। শুধু তাই নয়, দীর্ঘ 3 বছর যুদ্ধ অতিবাহিত হলেও রাশিয়া সেই যে 20% জায়গা দখল করেছিল ইউক্রেনে, এরপরে তারা 1%ও বা 1 ইঞ্চি পরিমাণও সামনে অগ্রসর হতে পারছিল না। কিন্তু সম্প্রতি যখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধ বাঁধল, এই সময় ইরান এবং ইসরায়েলের যুদ্ধে স্পষ্ট হয়ে গেল যে কিভাবে পশ্চিমারা মিথ্যা অজুহাত সামনে দাঁড় করিয়ে একটা দেশকে ধ্বংস করার পায়তারা করে। যেমনইভাবে তারা পূর্বে ইরাককে ধ্বংস করেছিল, যেমনইভাবে তারা পূর্বে সিরিয়াকে ধ্বংস করেছে, ঠিক তেমনইভাবে তারা পূর্বে কিন্তু আফগানিস্তানকে ধ্বংস করেছিল। আবার সম্প্রতি একই ধরনের অজুহাত ব্যবহার করে মিথ্যা অজুহাতকে সামনে এনে তারা ইরানে আক্রমণ করল। এককভাবে সর্বপ্রথম যখন 12ই জুন ইসরায়েলের পক্ষ থেকে বিমান হামলা করা হয়েছিল ইরানের অভ্যন্তরে, তখন কিন্তু সকলেই উপলব্ধি করতে পেরেছিল যে এটা হয়তো ইসরায়েলিদের একক কোনো হামলা। কেউ কিন্তু ভাবতেও পারেনি যে এটার পেছনে কলকাঠি নাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো। কখনো কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। সবাই ভেবেছিল যে হয়তো পরোক্ষভাবে তারা সমর্থন দিয়েছে, কিন্তু প্রকাশ্যে তারা আসবে না, অন্তত প্রকাশ্যে তারা বরং যুদ্ধ বিরতির জন্য চেষ্টা করবে। কিন্তু ঘটনাটা কিন্তু ভিন্ন। কতটা বিশ্বাসঘাতকতার মাধ্যমে এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন এই হামলাটা করলো শুক্রবার, অর্থাৎ 12 জুন শুক্রবার ভোরে, ঠিক তার পরপরই উনি একটা সংবাদ সম্মেলন করে জানিয়ে দিলেন যে এই হামলার সাথে মার্কিনীদের কোনো সংশ্লিষ্টতা নেই, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই। ওনারা জানেই না যে ইসরায়েল এ ধরনের হামলা করবে এবং ওনাদের কাছ থেকে কোনো ধরনের সমর্থন পাওয়ার পর হামলা করা হয়নি। অর্থাৎ এই হামলাকে উনি সব থেকে ন্যাক্কারজনক বলে আখ্যায়িত করেন। কিন্তু তার কয়েক ঘন্টা যেতে না যেতে, অর্থাৎ ঠিক তার 4 থেকে 5 ঘন্টা অতিবাহিত হতে না হতেই এই ডোনাল্ড ট্রাম্প তিনি আবার ভুল পাল্টালেন। তিনি কই বললেন যে ইসরায়েল ইরানে হামলা করে সঠিক কাজটা করেছে, ইরানের অভ্যন্তরে হামলা করে একদম সঠিক এবং সময়োচিত কাজটি করেছে ইসরায়েল। কেননা এই মুহূর্তে ইরানের হাতে যে পারমাণবিক সমৃদ্ধকরণ যে কর্মসূচি বা যে পারমাণবিক কর্মসূচি রয়েছে, সেখান থেকে তারা চাইলে যে কোনো সময় পারমাণবিক বোমা তৈরি করে ফেলতে পারে। তাই ইরানের হাতে পারমাণবিক বোমা থাকতে পারে না এবং ইরানকে কখনো পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হতে দেওয়া হবে না। অর্থাৎ এক প্রকার তিনি যুদ্ধের পক্ষে তার সমর্থন জ্ঞাপন করলেন। তারপরের ঘটনা কি হলো? ঠিক তার পরের দিন তিনি আবার উল্লেখ করলেন যে ইরানকে আনকন্ডিশনাল সারেন্ডার করতে হবে। ইরান যদি নিঃশর্ত আত্মসমর্পণ করতে পারে তাহলে কেবল ইসরায়েলকে যুদ্ধবিরতির জন্য রাজি করাবে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বাস্তবতা হলে সম্পূর্ণ ভিন্ন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করলেন যে ইরান কোনো ধরনের কোনো যুদ্ধবিরতিতে মানা দূরে থাক, কোনো পশ্চিমা শক্তি বলে নয়, বিশ্বের কোনো পরাশক্তি বা সাম্রাজ্যবাদী শক্তির সামনে তারা মাথা নত করবে না।
একবার স্পষ্টভাবে জানিয়ে দিল। আর এর পরপরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আবার সরাসরি যুদ্ধ অবতীর্ণ হলো। ঘোষণা দেওয়ার মাধ্যমে ভূমধ্যসাগরের পশ্চিমে অবস্থিত থমাস নাম করে দুইটা যুদ্ধজাহাজ, এই থমাস যুদ্ধ জাহাজগুলোকে সরাসরি ইসরায়েলের উপকূলে আসার অনুমতি দেওয়া হলো এবং ইরান থেকে ছোড়া যে ক্ষেপণাস্ত্রগুলো, প্রত্যেকটা ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য তারা সব থেকে প্রযুক্তি নির্ভর এবং ব্যয়বহুল থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ওখানে আপনারা সেট করলো। এরপর পরে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো তারা প্রতিহত করতে লাগলো, কিন্তু তারপরও কিন্তু তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারেনি। এমনকি এই ক্ষেত্রে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র একা নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সাথে যুদ্ধে নেমে পড়ল যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি। এরা সরাসরি যুদ্ধে নেমে পড়লো। এরা শুধু যুদ্ধে নামলোই না, এরা যুদ্ধ বিমান, এমনকি আকাশে রিফুয়েলিং যুদ্ধ বিমান, এছাড়া বিভিন্ন যুদ্ধাস্ত্র বা ড্রোন, বিভিন্ন সমরাস্ত্র প্রদান করার মাধ্যমে ইসরায়েলের পাশে তারা অবস্থান নিল এবং ইরানে তারা সরাসরি হামলায় অংশগ্রহণ করলো। এই পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ ছিল না। সৌদি আরব, জর্ডান, এমনকি সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, এদেরও সম্মিলিত শক্তি তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে লাগলো। অর্থাৎ এক প্রকার সমগ্র পশ্চিমা রাষ্ট্র তার মিত্র দেশগুলোর বিরুদ্ধে এবং বিশ্বাসঘাতক মুসলিম রাষ্ট্রগুলোর বিরুদ্ধে ইরান একা হাতে লড়াই করল। তখন কিন্তু চুপচাপ করে সবাই চেয়ে চেয়ে দেখেছে, তুরস্ক, রাশিয়া, চীন, পাকিস্তান, এই রাষ্ট্রগুলো তারা সবাই নীরব ভূমিকা পালন করেছিল। এরপরও তারা উপলব্ধি করতে পেরেছিল, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান উল্লেখ করেছিলেন যে এবার ইরানকে মিথ্যা অজুহাত দিয়ে যেভাবে ধ্বংস করা হচ্ছে, ইরানকে দুর্বল করা হচ্ছে, পরবর্তী টার্গেট তুরস্ক। তুরস্ককে যদি আবার তারা দুর্বল করতে পারে, এর পরবর্তী টার্গেট তারা নিবে রাশিয়া। অর্থাৎ এই মুহূর্তে তারা যদি রাশিয়াকে পরাজিত করতে সক্ষম হয় ইউক্রেনকে ব্যবহার করে এবং রাশিয়ার বিরুদ্ধে যদি তারা জয়লাভ করতে পারে, তাহলে চীনকে খুব সহজেই ঘায়েল করতে পারবে। আর এভাবে সমস্ত বিশ্বে আবার নতুন করে আধিপত্যবাদীদের বিরুদ্ধে যে শক্তিশালী একটা জোট গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই জোটটিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্র রাষ্ট্রগুলো ভেঙে দিতে সক্ষম হবে, সম্পূর্ণভাবে তাদেরকে পরাজিত করতে সক্ষম হবে। আর তখনই সারা বিশ্বের একক আধিপত্য আবার নিজের হাতে নিতে পারবে ডোনাল্ড ট্রাম্প। এটা কিন্তু খুব সহজেই এখন তুরস্ক এবং চীন তারা বুঝতে পেরেছে। শুধু তারা বুঝতেই পারেনি, ইতিমধ্যে তারা একবার নয়, দুইবার নয়, দফায় দফায় বৈঠক করেছে এবং তারা সর্বশেষ গোপনে ইরানকে সাহায্য করেছে, ইরানকে সহযোগিতা করেছে। এখন পর্যন্ত চীন তাদের যুদ্ধ বিমান পাঠানোর মাধ্যমে অন্তত 5টা কার্গো সরাসরি কার্গো বিমান পাঠানোর মাধ্যমে তাদের যে জেট যুদ্ধ বিমান, এমনকি ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রদান করার মাধ্যমে ইরানকে তারা পেছন থেকে শক্তি জুগিয়েছে, পেছন থেকে সাহস জুগিয়েছে, পাকিস্তান শক্তি জুগিয়েছে, রাশিয়া শক্তি জুগিয়েছে। এমনকি রাশিয়া ঘোষণা দিয়েছিল যে যদি আমাদের মধ্যপ্রাচ্যে থাকা ইরানিয়ান ভাইরা তারা যে কোনো সময় আমাদের সাহায্য সহযোগিতা চায়, আমরা এক সেকেন্ডও দেরি করবো না তাদেরকে সাহায্য করার জন্য। বিগত প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভ তিনি উল্লেখ করেছিলেন যে ইরানের পাশে শুধু দাঁড়াতেই হবে না, ইরান যদি আমাদের কাছে পারমাণবিক বোমা চায় তাহলে আমাদের উচিত হবে ইরানের হাতে পারমাণবিক বোমা উঠিয়ে দেওয়া।
মার্কিন যুক্তরাষ্ট্র কতটা ঠান্ডা মাথায় প্ল্যান করেছে আপনারা একটু বুঝলেই খুব সহজে কিন্তু একটু যদি চিন্তা করেন, একটু রিয়ালাইজ করার চেষ্টা করেন, তাহলে খুব সহজে কিন্তু রিয়ালাইজ করতে পারবেন। যদি তারা ইরানকে দুর্বল করতে পারে, ইতিমধ্যে কিন্তু তারা রাশিয়ার যে সমস্ত রাষ্ট্রগুলো ছিল, যে সমস্ত রাশিয়ার মিত্র রাষ্ট্রগুলো ছিল, তাদেরকে কিন্তু বেশিরভাগই তারা দুর্বল করতে পেরেছে। তার ভিতরে সর্বশেষ সিরিয়া। এবার যদি ইরানকে যদি দুর্বল করতে পারে তাহলে তুরস্ককে ধরবে, আর তুরস্ককে কিন্তু ইতোমধ্যে ব্যর্থ করার জন্য তুরস্কের ভিতরে একের পর এক ষড়যন্ত্র অব্যাহত রেখেছে ইসরায়েল এবং পশ্চিমারা। এরদোগান সরকারকে দুর্বল করে দেওয়ার জন্য, এরদোগান সরকারের পতন ঘটানোর জন্য ইতিমধ্যে বিরোধীদের দিয়ে কিন্তু ব্যাপক বিক্ষোভ করানো হচ্ছে এবং এরদোগান সরকারের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু এরদোগান এখনও শক্ত অবস্থান নিতে পেরেছে এবং আজকের কিছুক্ষণ আগের ঘটনা, এরদোগান আরও 3 জন মেয়রকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ পশ্চিমাদের একের পর এক পরাজয় উপহার দিতে সক্ষম হচ্ছে এরদোগান। কিন্তু ইরানকে দুর্বল করতে পারলে এবার তুরস্ককে ধরতো, এরপরে কিন্তু রাশিয়ার পালা ছিল, যার কারণে রাশিয়া বিষয়টা উপলব্ধি করতে পেরেছে এবং চীন, তুরস্ক তারা বিষয়টা উপলব্ধি করতে পেরেছে। এবং ইতিমধ্যে ধারণা করা হচ্ছে যে চীন থেকে বেশ কিছু সমরাস্ত্র সরাসরি এই মুহূর্তে রাশিয়ার হাতে প্রদান করা হয়েছে এবং তুরস্ক থেকেও ড্রোন দিয়ে এবার সহায়তা করা হয়েছে। এবার রাশিয়া একক আধিপত্য বিস্তার করার মাধ্যমে একের পর এক এবার ইউক্রেনের সমস্ত অঞ্চল দখল করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। শুধু তাই নয়, আজকের এখন পর্যন্ত সর্বশেষ নিউজ সেটা হচ্ছে 4 জুলাই পর্যন্ত রাশিয়ার সৈন্যরা এখন পর্যন্ত 5টা বড় বড় শহর তারা দখল করে নিয়েছে। তারা শুধু 5টা বড় বড় শহরে দখল করে নেয়নি, এবার এই ইউক্রেনের সাথে যুদ্ধে অত্যন্ত মারাত্মক এবং শক্তিশালী এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে রাশিয়া, যে ক্ষেপণাস্ত্র এখন পর্যন্ত বিশ্ব চোখেই দেখেনি, পশ্চিমা রাষ্ট্রগুলো চোখেই দেখেনি। এমন এক ক্ষেপণাস্ত্র তারা নতুন এক ক্ষেপণাস্ত্র এবার এই যুদ্ধে নামিয়ে দিয়েছে। এক সপ্তাহে ব্যাটল গ্রুপ আর নর্থ ইউনিটগুলো খার্কভ অঞ্চলের মেলোয়েব বসতি মুক্ত করেছে। ব্যাটল গ্রুপ সাউথ ইউনিটগুলো শত্রুর প্রতিরক্ষার গভীরে অগ্রসর হতে থাকে এবং ডোনেস্ক গণপ্রজাতন্ত্রের প্রেড টেসিনো বসতি মুক্ত করে মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে। ব্যাটল গ্রুপ সেন্টার ইউনিটগুলো দোনেস্কোতে গণপ্রজাতন্ত্রে এবং দোনেস্কোর পূর্বস্ক অঞ্চলে ভূখণ্ডে আক্রমণাত্মক অভিযান চালিয়ে গেছে। তারা দোনেস্ক গণপ্রজাতন্ত্রের নোভাক্রাইঙ্কা এবং রাজিনোর বসতি মুক্ত করেছে। সপ্তাহ জুড়ে ব্যালট গ্রুপ ইস্ট ইউনিটগুলো শত্রুর প্রতিরক্ষা গভীরে অগ্রসর হয়েছে এবং দোনেস্ক গণপ্রজাতন্ত্রের চেরভোনায়া জিরকা বসতি মুক্ত করেছে, এতে বলা হয়েছে। রাশিয়ান সৈন্যরা এবার কিয়েভের সামরিক স্থাপনাগুলোতে রাতারাতি বিশাল হামলাও চালিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, কিয়েভের সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাবে রাশিয়ান সৈন্যরা এবার কিয়েভের সামরিক স্থাপনাগুলিতে একটি সামরিক বিমান ঘাঁটি এবং একটি তেল শোধনাগারে কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সহ নির্ভুল অস্ত্রদের রাতারাতি বিশাল হামলা চালিয়েছে। এই কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এটা আসলে কি? এতদিন এই ক্ষেপণাস্ত্র রাশিয়া কেন ব্যবহার করেনি? সমস্ত নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ান সৈন্যরা সপ্তাহে ইউক্রেনীয় সামরিক স্থাপনাগুলিতে নির্ভুল অস্ত্র এবং মানববিহীন বা মানবহীন বিমানবাহী যানবাহন ইউএভি দ্বারা একটি বিশাল এবং 5টি সম্মিলিত হামলা চালিয়েছে।
রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী এক সপ্তাহে যুক্তরাজ্যে তৈরি 7টি Storm Shadow air launch cruise ক্ষেপণাস্ত্র, মার্কিন তৈরি হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের 6টি রকেট, একটি নেপচুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, 36টি গাইডেড এরিয়াল বোমা এবং 1172টি ফিক্সড উইং ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী সব মিলিয়ে 663টি ইউক্রেনীয় যুদ্ধ বিমান এই এক সপ্তাহে, শুধু এই এক সপ্তাহে 663টি ইউক্রেনীয় যুদ্ধ বিমান, 283টি হেলিকপ্টার, 66,978টি ড্রোন, 612টি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, 24,124টি ট্যাঙ্ক এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, 1573টি মাল্টিপল রকেট লঞ্চার, 26,910টি ফিল্ড আর্টিলারি বন্দুক ও মর্টার এবং 37,637টি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে। এখন পর্যন্ত এই সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে এই বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে ইউক্রেনের। ইউক্রেন কিন্তু ইতিমধ্যে তাদের ক্ষতিটা বুঝতে পেরেছে এবং তারা উপলব্ধি করতে পেরেছে যে এবার সম্মিলিতভাবে তুরস্ক, রাশিয়া এবং চীন যেভাবে তাদের বিরুদ্ধে এই যুদ্ধ শুরু করেছে, অভিযান শুরু করেছে, এবার ইউক্রেন কোনোভাবে আর যুদ্ধের মাঠে টিকে থাকতে পারবে না। এমনকি সর্বশেষ এবার যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো এবার রাশিয়া, এই ক্ষেপণাস্ত্র কিন্তু এতক্ষণ পর্যন্ত বা এতদিন পর্যন্ত যে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হয়েছিল সেগুলো এতটা বেশি কার্যকর ভূমিকা পালন করতে পারেনি। কিন্তু এবারে সর্বপ্রথম যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলো রাশিয়ার পক্ষ থেকে, এই ক্ষেপণাস্ত্র তারা সম্পূর্ণভাবে প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে। শুধু তাই নয়, এতটা নির্ভুলভাবে এই ক্ষেপণাস্ত্র তাদের বিভিন্ন তেল শোধনাগার, এমনকি তাদের বিভিন্ন অস্ত্র গুদাম ঘরে বা অস্ত্র সংরক্ষণাগারে বা বিভিন্ন আপনার অস্ত্র তৈরি কারখানাতে যেভাবে হামলা করেছে, তাতে সম্পূর্ণভাবে, অর্থাৎ গত এই এক সপ্তাহের ঘটনাতেই তাদের সম্পূর্ণভাবে নাস্তানুবাদ এবং পর্যদস্ত করে দিয়েছে। এবং এই ক্ষেপণাস্ত্রটার অন্য কোনো ক্ষেপণাস্ত্র নেই, বিশ্বের অন্য কোনো রাষ্ট্রের হাতে এই ক্ষেপণাস্ত্র নেই, যেটার নাম কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। প্রিয় ভিউয়ার্স, এই কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এতটা দ্রুতগতি সম্পন্ন যে ইসরায়েলের হাতে থাকা আয়রন ডোম বা আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিয়ে সেই রাষ্ট্রের ভিতরে আঘাত করতে সক্ষম। এতটা মারাত্মক এবং দ্রুত গতির এই কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এবার সর্বশেষ কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিয়ে আসার মাধ্যমে ইউক্রেনীদের যে প্রতিরোধ ছিল সেই প্রতিরোধ সম্পূর্ণভাবে ভেঙে দিতে পেরেছে রাশিয়া এবং একের পর এক তারা ইউক্রেনের এই শহরগুলো দখল করেছে। আজকে ইউক্রেনের এই যে পরাজয়, এই পরাজয়টা কিন্তু ইউক্রেনীদের পরাজয় নয়। আপনারা ইতিমধ্যে হয়তো সকলে জানেন যে পশ্চিমা সকল রাষ্ট্র তারা সর্বাত্মকভাবে ইউক্রেনের পাশে অবস্থান নিয়েছিল এবং এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ তারা রাশিয়ার বিরুদ্ধে কিন্তু অবরোধ দায় দিয়েছে। নতুন করে এই বছর তারা আবার নতুনভাবে অবরোধ আরোপ করেছে।
মার্কিন যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে ইউরোপীয় ইউনিয়নকে ব্যবহার করে অস্ত্র এবং অর্থ সহায়তা দেওয়ার মাধ্যমে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে লেলিয়ে দিয়েছে। তো সর্বশেষ ইউক্রেনের পরাজয় হতে যাচ্ছে, রাশিয়ার জয়লাভ করতে যাচ্ছে এবং তুরস্ক, চীন তাদের এই সম্মিলিত শক্তি নতুন করে পরাশক্তি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে। ইউক্রেনের পরাজয়ের মধ্য দিয়ে ন্যাটো, এমনকি ইউরোপীয় ইউনিয়ন, এছাড়া পশ্চিমা যে রাষ্ট্রগুলো রয়েছে যুক্তরাষ্ট্র এবং কানাডা, তাদের মুখে মারাত্মকভাবে চপেটাঘাত করতে যাচ্ছে এই নতুন শক্তির যে অভ্যুদয় হয়েছে চীন, রাশিয়া এবং তুরস্কের সম্মিলিত জোট। এই জোট আগামীতে বিশ্ব রাজত্ব করবে, আগামীতে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে তাদের ছড়ি ঘোরাবে, এটা নিশ্চিত হয়ে গেল। সকলে ভালো থাকুন। Thanks for watching.